জি স্যার।
আচ্ছা, এখানে এখন এই কিছু জিনিস দেখেন, এমনি আপনার কাজ সুন্দর হয়েছে, ঠিক কিছু কিছু জায়গায় একটু ইমপ্রুভ করতে হবে। সেটা হচ্ছে এটা যদি আমরা একটা পোস্ট হিসাবে চিন্তা করি তাহলে হচ্ছে এইখানে এসে এগুলো যা চলে এই যে এই জায়গাটাতে, হ্যাঁ, এইখানে দেখেন আমাদের একটা একটু বড়, সবগুলো কি সমান আছে? সবগুলো মনে হয় সমান নাই। হ্যাঁ, এটা একটু বড়, এটা একটু ছোট, কিন্তু আমরা যখন এই তিনটা আবার সমান আছে, এই চারটা, এইটা মনে হয় একটু ছোট আছে। হ্যাঁ, এটা একটু ছোট, বাট এগুলো সমান আছে। এগুলোর ক্ষেত্রে আমরা একটা একটাকে করবো কি কপি করে নেব, মানে যদি প্রত্যেকবার করতে যাই তাহলে এটা ছোট বড় হবেই, এই সমস্যাটা হয়। তো এই জন্য আমরা করবো কি, যেই প্রবলেমটা ফিক্স করার জন্য যে যেটা প্রথমে করে নিব, বা এতটুকু লং গ্যাপ থাকে না সাধারণত, একটু কম গ্যাপ থাকে, আমরা এটাকে আর একটু ছোট করে নিলাম। ছোট করতে নেই, হুম, বা কাতরা হয়ে যাচ্ছে। এই এখন এটাকে যদি কপি করে নেই, কপি করে এখন এখানে যেখানে দরকার আমরা এটাতে পেস্ট করে নিয়ে আবার এখানে বসে দিব। হ্যাঁ, এটাকে ফেলে দিই। হ্যাঁ, তাহলে প্রত্যেকটা জিনিস সমান হবে। এরপর আবার যেখানে দরকার এখানে আবার পেস্ট, আবার যে এটাকে ফেলে দিলাম, ফেলে দিয়ে আমার তো কপি করাই আছে, জাস্ট এখানে পেস্ট করে এরপর এটাকে আবার টেনে নিয়ে আসবো যেখানে আমার দরকার। আমি আপ অ্যারো ডাউন অ্যারো যেখান থেকে দরকার সেখানে দিলাম, দিয়ে এরপরে লেখাটাকে আরও কাছে নিয়ে আসবো। যে এখান তো এক এক ব্যাক স্পেস এত প্রথম চলে আসছে, আমি আরেকটু দিয়ে এখানে নিয়ে আসলাম, এটাকে আবার ডিলিট করে দিলাম, ডিলিট করে এখানে আরেকটা পেস্ট করলাম, এটাকে আবার নিয়ে আসলাম আমার অ্যারো দিয়ে। যদি অ্যারো দিয়ে নিয়ে আসতে পারি, এই যে আমি এখন যদি অ্যারো দিয়ে করতেছি তাহলে আমার সুন্দর আমি সহজে মুভ করতে পারি যে কোথায় দরকার, যে এইখানে একদম সমান এখানে আসলো, এরপর এই লেখাটাকে আবার এখান থেকে আবার টেনে এখানে স্পেস দিয়ে দিলাম, ঠিক এটাকেও ফেলে দিলাম, ফেলে দিয়ে পেস্ট করে দিলাম, পেস্ট করে দিয়ে এটাকে আমরা আবার এটা এখানে নিচে নিয়ে আসলাম। তাহলে জিনিসগুলো একদম সমান হলো একটা। ও এখানে সিটাকে আমরা কাছে নিয়ে যাই, এইটা একটু বেশি। আচ্ছা, এখন সেদিন এখানে আরেকটা জিনিস দেখেন, সেদিন আমরা বলছিলাম যে আপনারা জিজ্ঞেস করছিলেন যে এটা সম্ভবত আশরাফ ভাই মনে হয় জিজ্ঞেস করছিলেন, বলছিলাম যে এটা আরেকটা ওয়ে আছে, হ্যাঁ, এই ট্যাসটা দেওয়ার, সেটা এটা তো দেখলাম আমরা শেপ দিয়ে দেখলাম, হ্যাঁ শেপ দিয়ে দেখলাম, আর শেপটা দেখার পর এখন আমরা দেখেন এই জীবন এইটাই এ লিখলাম, এই লিখে আমাদের শিফট ধরে, হ্যাঁ শিফট ধরে আমাদের ব্যাক স্পেসের আগে প্লাস চিহ্ন, প্লাস চিহ্নের আগে মাইনাস চিহ্ন, খেয়াল করেন যে আমাদের কিবোর্ডে যদি তাকাই, কিবোর্ডের আগে তিনটা বাটন, যে ব্যাক স্পেসের আগে প্লাস চিহ্ন, প্লাসের আগে যে মাইনাস চিহ্নটা, এই মাইনাস চিহ্নটাকে আমরা শিফট চেপে ধরবো, বাম হাত দিয়ে শিফট চেপে ধরে এবার ডান হাত দিয়ে এটাকে প্রেস করি। প্রেস করার পর আমি এক একটা একবার দিতেছি, দেখেন কতটুকু, মানে একটা ক্যারেক্টার লিখতে যতটুকু জায়গা লাগতেছে ঠিক ততটুকু জায়গা সে বাড়তেছে। আমার যতটুকু দরকার ঠিক ততটুকু আমি দিতে পারতেছি। ঠিক আবার আমার দরকার নাই, আমি ব্যাক স্পেস দিতেছি, এক একটা করে এক একটা সে মুছে যাচ্ছে। আবার দিতেছি শিফট ধরে এই যে দিতেছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, যতটুকু দরকার। মনে করেন এতটুকু দরকার হলো,
স্যার কি ধরলেন বুঝলাম না এটা।
শিফট, কিবোর্ড থেকে শিফট ধরবেন,
জি, জি, এরপরে?
শিফট চেপে ধরে এরপর ব্যাক স্পেসের আগে প্লাস চিহ্ন, প্লাসের আগে একটা মাইনাস চিহ্ন আছে না,
জি, জি।
এই শিফট চেপে ধরে মাইনাস চিহ্নটা চাপ প্রেস করেন।
আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি।